নমস্কার বন্ধুরা, সুর আর লয় ডেলি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ পঁচিশে জ্যৈষ্ঠ, ইংরাজির ফোর্থ জুন। আজ হচ্ছে সুর আর লয়বাবুর মামার বাড়ির কালী পুজো। আগের দিন হয়েছে হরিনাম সংকীর্তন, তার ভিডিও আপনারা দেখেছেন। আর আজ হচ্ছে কালী পুজো। আগের বছরের কালী পুজোর ভিডিওটাকে আপনারা সকলে এত পছন্দ করেছেন, এত ভালোবেসেছেন, মানে সেটা এত বেশি শেয়ার হয়েছে, এত বেশি ভিউ হয়েছে, তার জন্য আমরা সকলে খুব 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 খুশি হয়েছি। আশা করছি আমাদের পরবর্তী ভিডিওগুলোকেও আপনারা এরকমই ভালোবাসা দেবেন আর সুর আর লয়বাবুকেও আশীর্বাদ করবেন। কাজের চাপে আগের দিন বাড়িতে আলপনা দেওয়া হয়নি। আলপনা আমরা প্রতি বছর কালী পুজোর সময় ফেব্রিক কালার দিয়ে দিই, যাতে এক বছর সেটা ভালোভাবে থাকে। তো এবছরও আলপনাগুলোকে তুলে নূতন করে দেওয়ার কথা ছিল, কিন্তু কাজের মাঝে সেটা আর হয়নি। মানে হরিনামের আগের দিন রাত্রে দিয়ে রাখার কথা ছিল। তো আজ কালী পুজোর সকালবেলায় ঘুম থেকে উঠে আমি বসে পড়েছি রং তুলি নিয়ে। এখন তো আর নূতন আলপনাগুলোকে তুলে নূতন করে দেওয়ার সময় নেই, সেটা অনেক সময় সাপেক্ষ, তাই পুরোনোটার উপরেই বুলিয়ে দিচ্ছি। আর এদিকে লয়বাবু ঘুম থেকে উঠে চুপটি করে আমার পাশে বাবু ছেলে হয়ে বসে পড়েছে। ঘরগুলোয় আলপনা দিয়ে আমি বাইরের দিকে আলপনা দিচ্ছি, দেখুন আমার পিসিমণিরা আর আমার বোনও বসে পড়েছে আলপনা দেখতে। ও একজন আলপনা দিচ্ছে, তার পাশে সকলে গোল হয়ে বসে আছে। এদিকে হরিনামের দিন তো ছোট ছোট বক্স লাগানো ছিল, বড় বক্স যেই এসেছে সঙ্গে সঙ্গে দু ভাইয়ের আবদার, মামা ভালো ভালো গান চালাও। মামা যেই গান চালিয়েছে সঙ্গে সঙ্গে সুরবাবুর নাচ দেখুন। ও যদিও পিছন থেকে ভিডিওটা হয়েছে, কিন্তু ও যে কতটা আনন্দ করছে সেটা আপনারা বুঝতে পারবেন নিশ্চয়ই। এই দেখুন বিকেল হয়ে গেছে, এবার সকলে বেরিয়ে পড়ছে ঠাকুর আনার জন্য। এদিকে ওদের তপন মশাই আর বুয়া দিদি যাচ্ছে ভ্যান নিয়ে, দাদুনের গাড়ি করে সুর, লয়বাবু আর তাতাই মাসি বেরোচ্ছে। ভ্যানের সঙ্গে ওদের মামাও চলে গেছে, আর ওদের সঙ্গে এখন ওদের মেজ দাদুন মানে আমার মেজ পিসেমশাইও যাবে আরও একটা অন্য গাড়িতে করে। এই দেখুন ভাইয়েরা আগেই পৌঁছে গিয়েছিল ঠাকুরের কাছে, কারণ এবছর আমাদের ঠাকুর আনতে যেতে অনেকটা লেট হয়ে গেছে। এদিকে ঠাকুরকে ভ্যানের উপরে তুলে বাঁধাও হয়ে গেছে। ঠাকুর আমাদের পুরো পছন্দ করেই রাখা ছিল, মানে অর্ডার দেওয়া ছিল, আর আগে থেকে বলাই ছিল রেডি করে রাখবেন। যদিও আমাদেরই যেতে দেরি হয়ে গেছে। ওই দেখুন সুর আর লয়বাবুও দাদুনের সঙ্গে চলে এসেছে।
এদিকে লয়বাবুর আবার এবছর সাদা না গোল্ডেন সাজের ঠাকুর ছিল পছন্দ। ও ফোনেও দেখে বলেছিল মাম্মাম সোনার সাজওয়ালা ঠাকুর নিতে হবে। তাই এসে বলছে না না সাদাটা নেব না, আমরা সোনার সাজওয়ালা ঠাকুর নেব। দেখুন দু ভাই এখানে ঠাকুর দেখতে এসেছে, কোন ঠাকুরটাকে নেবে। দাদুন বলছে না দাদু আমরা শাড়ি পরা ঠাকুর নেব, এই ঠাকুরগুলোকে তো শাড়ি পরায় নেই। তারপর এগুলো ছোট ঠাকুর, ও কোনটা নেবে ছেলেরা ঠিক করতে পারছে না।
এটা নিবি? এটা এটা কি ঠাকুর বল? না, এটা হচ্ছে বজরং বলি। এটা বজরং বলি পাথরে। তুই একটা বাড়িতে করবি এরকম বাবু তৈরি করবি?
এই হাত দেয় না, ওটা পাথর না, ওটা পাহাড়।
এটা পাহাড়। বাবু কয়
এসো এসো।
কি আসছে, কি আসছে?
এই দেখুন ঠাকুর ছেড়ে এখন এদিকে একটা বজরংবলী আছে, সেটাকে দেখেছে, বলে দাদুন এইটাকেই নিয়ে চলো বরঞ্চ। এই দেখুন মা রওনা দিয়ে দিয়েছে বাড়ির পথে। এদিকে সুর আর লয়বাবুকে দাদুন তাড়াতাড়ি বাড়িতে দিয়ে যাচ্ছে, কারণ সুরবাবু একটু ঘুমিয়েছিল, লয়বাবু ঘুমায়নি। আর ঘুমায়নি বলেই ও ঠাকুরের ওখানে বায়না করছিল দাদুন এই ঠাকুরটা নয় ওই ঠাকুরটা নেব। তাই দাদুন আগে ওদের বাড়িতে দিয়ে যাচ্ছে। আর এদিকে ঠাকুর আনতে যাওয়ার পরেই আমরা মূল মায়ের বেদিটায় আলপনা দিই, চাল গুঁড়ি দিয়ে খড়ি মাটি দিয়ে। এখানে আর ফেব্রিক রং দেওয়া হয় না। তো আমি আলপনা দেওয়া শুরু করেছিলাম, কিন্তু ওরা এসে যাওয়ার জন্য বাকি আলপনাটা মাকে বললাম তুমি এবার দিয়ে দাও, কারণ ওকে একটু না ঘুম পাড়ালে ও আজকে সারা সন্ধে সারা রাত ওরকম ঘ্যান ঘ্যান করবে আর একটুও আনন্দ করতে পারবে না। ওই দেখুন মা এসে গেছে একেবারে বাড়ির সামনে। এবারে অনেকটা সন্ধ্যা হয়ে গেল, গত বছর প্রায় এক ঘন্টা আগের মা এসে গিয়েছিল বাড়িতে, এবছর দেরি হয়ে গেছে। এদিকে বাড়ি শুদ্ধ সকলে আমরা রাস্তার ধারে চলে এসেছি মাকে শাঁখ বাজিয়ে এখান থেকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এদিকে সুরবাবুর ইচ্ছে গেছে ও একটু ভ্যানেতে বসবে, বুয়া দিদি বসে আছে তাই ওকে ভ্যানে বসিয়ে দেওয়া হয়েছে। দেখুন না কেমন পা দুলিয়ে দুলিয়ে যাচ্ছে। আর ওদিকে লয়বাবু আসার পরেই ঘুমিয়ে পড়েছে, কারণ ঘুম পেয়েছিল বলেই বললাম ও বায়না করছিল। মা এসে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে বলে ঠিক পরিষ্কার ভিডিওগুলোও আসেনি, তার উপর ফোন হাতে নিয়ে হাঁটা চলা হচ্ছিল। দাঁড়ান, এখানে আগে মাকে দাঁড় করানো হবে পুরো গাড়ি শুদ্ধ, তারপর আগে গাড়ির চাকায় জল দেওয়া হবে, তারপর মাকে নামানো হবে।
আহা, এতক্ষণে যেন পুরো প্যান্ডেলটার রূপ খুলে গেল, কি অপূর্ব লাগছে দেখুন। এদিকে সকলে তো মাকে প্রণাম করতেই প্রথমে ব্যস্ত। এদিকে ঠাকুর আনতে অনেক সন্ধ্যা হয়ে গেছে, তাই মা আগেই সন্ধ্যা দেখিয়ে দিচ্ছে। আর এদিকে আমার ঠাম্মিকে আমার পিসিমণির ছেলেরা ধরে ধরে নামাচ্ছে মাকে দেখানোর জন্য, কারণ নিজে নামতে পারবে না, তাই দুই নাতি মিলে ধরে ধরে নামাচ্ছে। এই দেখুন, এরা রেডি হয়ে মামা মাসিদের বন্ধুরা যেখানে এসেছে সেখানে বদমাইশি করছে। আর এদিকে আমার যেটা কাজ, মা এলে মাকে মায়ের সমস্ত গয়নাগুলো পরানো, তাই সেই কাজে লেগে পড়েছি। নিজেও সাজুগুজু করে ফেলেছি, করে এবার মাকেও সাজাতে বসে গেছি। আর আজকে কি প্রচণ্ড গরম, এদিকে পুজো হবে, প্রদীপ জ্বলবে, বাতি জ্বলবে, সেজন্য এদিকে ফ্যানও দেওয়া যায়নি। আর এদিকে মাকে সাজাতে সাজাতে তো আমার হাল খারাপ হয়ে যাচ্ছে গরমেতে। এদিকে আমাদের সমস্ত অতিথিদের খেতে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ রাত অনেকটা হয়ে গেছে। যেহেতু মাকে আমাদের আনতে এবার একটু লেট হয়ে গেছে, তাই সমস্ত কাজই আমাদের খুব ডিলে হয়ে গেছে। এই দেখুন, দু ভাই হলুদ পাঞ্জাবি পরে সাজুগুজু করে শুদ্ধ চকলেট খাচ্ছে, কারণ মামার বন্ধু মাসির বন্ধু যে যখন যেখান থেকেই আসছে এসেই আগে ওদের হাতে একটা করে চকলেট ধরিয়ে দিচ্ছে, বাবু এগুলো তোমাদের জন্য। আর এই দেখুন আমাদের মোহময়ী মাকে কি অপূর্ব দেখতে লাগছে। আহা, মায়ের মুখখানা দেখলে মায়া পড়ে যায়। মা যখনই আসে মাকে দেখে এটাই মনে হয় কালমাধবকে বিদায় দেব কি করে, এই মুখটার উপর যে মায়া পড়ে যায় বড্ড। এদিকে আমাদের পুরোহিত মশাই ওখানে যে ঘট বসানোর আসন তৈরি করতে শুরু করে দিয়েছে। সমস্ত পুজোর উপাচারও আস্তে আস্তে এখানে এনে জড়ো করা হচ্ছে, যেখানে সব জোগাড় করা হয়েছিল সেখান থেকে।
ফুল মালা সব কিছু রাখা হয়ে গেছে, অতিথি অভ্যাগতও আসা শুরু করে দিয়েছে। এদের দেখুন, লয়বাবু এখন দু গ্লাস আম পান্না শরবত নিয়ে যাচ্ছে উপরে, ভাই আছে সেখানে। ও খেয়ে দেখেছে শরবতটা খুব সুন্দর হয়েছে, তাই বলছে এটা আমরা এসি ঘরে বসে বসে চেয়ার্স করে খাবো, কারণ শরবতটা খুব ভালো হয়েছে। বলছে ভাই আয় টিং করি। দেখেছেন কাগজের গ্লাস আওয়াজ হচ্ছে না বলে নিজেরা মুখে করেই টিং করে আওয়াজ করে ফেললো। যদি এটাকে আপনারা কেউ খারাপভাবে নেবেন না, কারণ বাচ্চারা তো এগুলো দেখতে পায়, যে টিভিতে হোক ফোনেতে হোক যেখানে হোক দেখতে পায় যে সবাই গ্লাসে কোনো কিছু নিলে সেটাকে চেয়ার্স করে, তাই ওরাও সেটা ওইভাবেই নিচ্ছে। এটাকে কেউ কোনো রকম নেগেটিভ মাইন্ড বা মিন মাইন্ডে নেবেন না। এদিকে মায়ের শৃঙ্গার হচ্ছে, অনেক ফুল মালা আমাদেরও কিনে আনা হয়েছে, অতিথিরাও এলে মায়ের জন্য পুজো মালা তারপর ফলমূল ইত্যাদি নিয়ে আসে, সেই সব দিয়ে সাজানো হচ্ছে। এদের দেখুন এক গ্লাস করে ওরা শরবত খেয়েছে, আরও এক গ্লাস করে দুজনে খাচ্ছে। ওদের এই শরবতগুলো খেয়ে আর মন ভরছে না, মানে সারাক্ষণ শুধু চকলেট আর শরবতই খাওয়া হচ্ছে। এদিকে মায়ের পুজোয় আমাদের একশো আটটা পদ্ম ফুল দেওয়া হয়। তো আমরা যখন আলোচনা করছিলাম যে ফুলগুলো ফোটাতে হবে সময় করে পুজোর আগে, মানে অল্প অল্প করে হলেও একবারে না হলেও ফুলগুলো ফুটিয়ে নিতে হবে। তো লয়বাবু তখন শুনেছিল, বললো মা ফুল তোমরা কি করে ফোটাবে, ফুল তো পরীরা এসে ফোটায়। তো ওকে যখন বলা হলো না পদ্ম ফুল মানুষেও ফোটাতে পারে, ও বলেছিল মাম্মা আমিও ফুল ফোটাবো। এদিকে কাজের ফাঁকে ফাঁকে যখনই সময় পাচ্ছিলাম আমি বসে এরকম দু চারটে করে ফুল ফোটাচ্ছিলাম, সেই সময় ও এসে বলল মাম্মা আমিও ফুল ফোটাবো। তাই ও আমার সঙ্গে বসে পড়েছে। এদিকে আমার মা মা লক্ষ্মীকেও নিয়ে চলে এসেছে, কারণ বাড়ির যে কোনো পূজায় মা লক্ষ্মীকে সেখানে তো নিয়ে আসতেই হবে। তীর কাঠির মাধ্যমে মাকে আগে বাঁধতে হবে, তারপর পুজো শুরু হবে। আর এই দেখুন আমার সোনা বাবা এখানে ফুল ফোটানো শিখছে। ওকে ওটাই শেখাচ্ছিলাম যে আগে পাঁচবার এখানে থাপড় দেবে, ফুলটা একটু ফুলে উঠবে, তারপর পাপড়িগুলোকে তুমি খুলবে। মুখটা দেখুন, নতুন শেখার আনন্দে কি আনন্দ ছেলের।
মায়ের সাজ সম্পূর্ণ হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখুন, ফুলে মালায় একেবারে মা ভরে উঠেছেন। এদিকে মায়ের যে ঘট প্রতিষ্ঠা করা হচ্ছে সেই ঘটকেও ভরা হচ্ছে গঙ্গা জল দিয়ে, কারণ এতেই হবে মায়ের প্রাণ প্রতিষ্ঠা। এদিকে রাত অনেকটা হয়ে গেছে, লোকজনের খাওয়া দাওয়া প্রায় হয়েই এসেছে। দাঁড়ান, এবার আমিও সুর আর লয়বাবুর খাবার দাবারটা নিয়ে উপরে চলে যাই। আমি বাচ্চাদের জন্য খাবার দাবার নিয়ে চলে এসেছি। আর আমাদের মেনু ছিল পনির সাথে কচুরি, আলুর দম, চানা মশলা, পোলাও, চিলি পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো ওরা যেগুলো খাবে সেগুলোই নিয়ে এসেছি। চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো আর আনিনি, কারণ ওগুলো তো এরা খেতে চাইবে না। তো এইবার ওদের খাইয়ে দিই। এখানে চার ভাই বোনে আছে, সুর আর লয়বাবু, ওদের বিতান দাদা আর কলি দিদি।
তোমরা খাওয়া দাওয়া করবে তো বাচ্চা বাটি? কে কে খাবে হাত তোলো, হাত তোলো, কে কে খাবে?
তাই আমি বললাম তোমরা তাড়াতাড়ি বসে পড়ো, আমি চারজনকেই খাইয়ে দেবো, কারণ চারজনেরই খাওয়া এখনও হয়নি।
সবাই মিলে খাবে, আমি খাইয়ে দেবো। লাইন দিয়ে বসে পড়ো, আমি সবাইকে খাইয়ে দেবো, হাম হাম করে সবার মুখে মুখে দেবো। লাইন দিয়ে, বালিশ সরিয়ে দাও পিছন দিকে। হ্যাঁ লাইন দিয়ে বসো, বসো, দেবো, বসো বসো, সবাইকে দেবো। না
এদিকে মা আর বাপি মায়ের সংকল্পে বসে পড়েছেন, কারণ প্রথমে সংকল্প হবে, তারপরে মূল পুজো, আরতি, হোম এইসবগুলো হবে। এই দেখুন প্রথম পর্বের আরতি শুরু হয়ে গেছে। আর ওদিকে সুর আর লয়বাবু ঘুমিয়ে পড়েছে। ওদের বিতান দাদা কিন্তু এখনও জেগে আছে। আর কলিদি বাপির সঙ্গে বাড়ি চলে গেছে, ও আবার কালকে আসবে। এখন মধ্যরাত্রি, মায়ের পুজো এখনও চলছে। বাড়ির সকলেই প্রায় জেগে আছি, আর মানে বাচ্চারা ছাড়া। এদিকে বাড়ি শুদ্ধ সকলেই কিন্তু ঘুম ঘুম চোখে এখন পুজো দেখছে।
ভালো করে বসো।
মানে সকলের মধ্যেই ক্লান্তি, নিদ্রা এসব এসে গেছে। মানে যা হোক করে কষ্টে সৃষ্টে চোখটা খুলে মায়ের পুজোটা দেখা চলছে।
বাবলি মাসি এত রাত গো মা,
ওহ, মুখগুলো দেখুন সব। আর এই দেখুন আমার মেজো পিসিমণিকে, পিসিমণি ভিক্টরি দেখাতে গিয়ে কী যে দেখাচ্ছিল কে জানে। মানে নূতন নূতন সব আমাদের দেখে শিখেছে এরকমভাবে সবাই ছবি তোলে। তো পিসিমণিরও শখ গেছে, কিন্তু কী যে পিসিমণি করছিল তাই তাকে দেখিয়ে দেওয়া হলো। এদিকে হোম শুরু হয়ে গেছে, একটু পরেই হবে একশো আট প্রদীপ জ্বালা, তাই ওদিকে প্রদীপগুলোও সব রেডি করে রেখে দিয়েছি। এখানে সকলে বসে আছে। ওদিকে দেখুন আমার ভাইকে, ও বেচারা তো ঘুমে এক্ষুনি পারলে হয়তো কুলারেই ঢুকে যাবে, এতই ঢুলছে, তবুও ওখানে বসে আছে। ওদিকে সুর আর লয়ের বুয়া দিদি ঘুমাচ্ছে, তার পাশে তপন মশাইও একটু গড়িয়ে গেছে, যেন একটু গড়িয়ে পড়ি, কারণ সকাল থেকে মশাইয়েরও প্রচুর খাটাখাটুনি হয়েছে। সকাল থেকে সব পুজোর যা কিছু পঞ্চপল্লব, বেলপাতা এসব জোগাড় করা, তারপর মাকে আনতে যাওয়া, সমস্ত কিছু করে ক্লান্তি তো আসবেই। আর এখন প্রায় ভোর রাত হয়েই গেছে। এই দেখুন এদিকে একশো আট দ্বীপ জ্বালা হয়েছে। আর প্রত্যেকটা দ্বীপকে যেহেতু আমরা ঘি দিয়ে সলতে করেছিলাম, তাই দাউ দাউ করে জ্বলছে। মানে ওদিকে যে আটান্নটা প্রদীপের সেট আছে ওটাকে সকলে মিলে জ্বালিয়ে দিয়েছে। এবার এটাই যেগুলো বাকি আছে সবাই জ্বালানোর পর আমি আর আমার মেজ পিসেমশাই মিলে জ্বালাচ্ছি। ধরে যাচ্ছে এক একটা, এক একটা ধরতে একটু দেরি হচ্ছে, কিন্তু যখন পুরো ধরে যাচ্ছে ওরকম পাশেরটার মতো দাউ দাউ করে জ্বলছে, কারণ হিটে ঘি আর কর্পূরটা গলে যাচ্ছে। দেখুন খালি এটা জ্বালাতে জ্বালাতে তো ওর উপরের দিকেরগুলো সব শেষই হয়ে গেল। এদিকে মায়ের হোম চলছিল, আর এবার হবে হোমে শেষ আহুতি দান। আর শেষ আহুতি দানের সময় যে পুরোহিত মানে হোম করেন, উনি যখন আহুতি দেবেন তখন ওনার আসনটাকে এরকম ছুঁয়ে থাকতে হয়। তাই বাপি ওনার আসনটাকে ছুঁয়েছে আর বাড়ির সকলে বাপিকে ছুঁয়ে আছে। শেষ আহুতি দেওয়ার পরেই হোমের আগুনকে ঠান্ডা করে দেওয়া হবে।
যেখানে ব্যাত বেতা বাধা সেখানে ওটা পালিশ করুন।
এইবার অগ্নিদেবকে ঠান্ডা করে দেওয়া হয়েছে পুরো গঙ্গা জল দিয়ে, আর পুরো চারদিক ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। মানে যার যা ঘুম এসেছিল সব এবার কেটে গেল। হোমের টিম মাকেও পরিয়ে দিয়েছেন, বাবাকেও পরিয়ে দেওয়া হয়ে গেল। এবার আমাদের সকলের কপালেই ঠাকুরমশাই হোমের টিপ পরিয়ে দেবেন।
আর এখন চলছে আজকের সমাপ্তি আরতি, কারণ কালী পুজো হলে কালী পুজোয় দুবার আরতি হয়। একবার প্রথম দিকে হবে সংকল্প হওয়ার পর, মানে বাড়ি থেকে যারা মায়ের সংকল্প করবেন সেখানে সংকল্প হওয়ার পর একবার আরতি হবে, আবার শেষে হোমের পর একবার আরতি হয়ে পুষ্পাঞ্জলি হয়ে সেই রাত্রের মতো পুজো শেষ হয়।
এখন বাজে ভোর চারটে দশ, আর এখন চলছে মায়ের সমাপ্তি।
যদিও এখন আর রাত্রি নেই, এখন ভোর হয়ে গেছে। আরতি শুরু হলো যখন তখন বাজে চারটে পনেরো। আর এই দেখুন এবার সকলে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা শান্তি জল নিচ্ছি, আর ওদিকে ভোরের আলো ফুটে গেছে। এদিকে আমার বোনের বন্ধুরা রেডি হয়ে বাইরে চলে এসেছে, কারণ সবাই দূরে বাড়ি, আজকে বাড়ি ফিরবে, ফিরে অফিস করবে। এদিকে আজকের মতো আমাদের পুজো সমাপ্ত হলো। এবার পুজো হবে আবার সকাল দশটার সময়। তাই এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। মা সকলকে ভালো রাখুন, সকলের মঙ্গল করুন, সবার উপর মায়ের আশীর্বাদ বর্ষণ হোক।